হইয়া আমরা নবীকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দুই হাজার পঁচিশ ইংরাজির তেইশ নভেম্বর সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত আমার প্রাণপ্রিয় ভাই বিশিষ্ট আলিমে দ্বীন দুই নং এলপি স্কুল সংলগ্ন খোলা মাঠে আয়োজিত মোবারক ওয়াজ মাহফিলের পরম শ্রদ্ধেয় সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট মঞ্চের সৌন্দর্য বর্ধনকারী আমার প্রাণপ্রিয় জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু সুবহানাহু ওয়া তাআলা অশেষ শুকরিয়া আদায় করে, তৎসঙ্গে আপনাদের শুকরিয়া আদায় করে আল্লাহ রব্বুল ইজ্জতের সৃষ্টি হয়ে যায়। তাহলে ঘুরে শালীনতায় ভদ্রতায় যদি কোনো সাইট করা যায়, কোনো পদ্ধতি অবলম্বন করিয়া এটারে দূর করা যায়, তাহলে এটা অসুবিধা কিচ্ছু হয় না। হয় আরে ও সামনে বেলুন যে সাইডটা এগুইনতে অন্য দুই সাইড জন শ্রোতা মণ্ডলীর সময় বেশ সময় কিচ্ছু এখন কইয়ান না, আপনার আর উপস্থিতি এবং একাগ্রতার উপরে নির্ভর করি আমার আলোচনা হইব। আমি আপনারা এখানে আইছি, মাগরিবর নমাজ পড়ার কথা আসলো, কমিটির অনুরোধে একটু দেরি করছি, আমার ছোট ভাই তাইনু আমার পূর্বে যাইন আলোচনা করছেন হযরত মৌলানা রফিকুল ইসলাম সাহেব বালা করছেন, আল্লাহ কবুল করুক, হোক আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি আরো এক জায়গাত যাইতাম হিসাবে আমি শর্ট করছি, খানিও নি পারো না তাকি আশা কোনো কিতাব তন্মধ্যে সর্বোচ্চ কিতাব যেখানে কেন নাম কিতাতে আমরা কিতাব কইব মাতিবা তোরা ডরাইবা না, বিন দিতায় দুই একজনে কইলে বাকি এরা সাপোর্ট করবা বা শিকিলেইবা।
কুরআন
কিতা কইব আমরা? কোরআন শরীফ। কোরআন শরীফের যত আয়াত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কোরআন শরীফের মধ্যে একটা আয়াত দিয়া চ্যালেঞ্জ করছেন। এই যে চ্যালেঞ্জ যেটা, এটা আরব মুশরিক যারা এরার অর্থে করা হয়েছে, কিন্তু চ্যালেঞ্জটা আপনার আমভাবে অনির্দিষ্টভাবে, অর্থাৎ হাত্তাল কাদে ও তারার নিকটে যদি যা, তারার তারার কাছ থেকে তুমি দেন সাহায্য নিয়া আনো, অর্থাৎ তুমি যদি পারো না আরো খেয়রের মাধ্যমেও তুমি আনো, ওখান হইল তার সারমর্ম।
ইন কুনতুম সাদিকিন, যদি তুমি তেন সত্যবাদী হইয়া থাকো, তাহলে বোঝা গেল কোরআন শরীফ রে বিন দিদায় নির্বিঘ্নে আমরা যারা কোরআন শরীফ পরে আর কোন কিতাবর স্তর ইলে আসেনি বলে ইয়েস আছে। উম্মতে মুহাম্মদির জন্য এরপর স্তর হইল বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহিল বুখারী ও মুসলিম। কোরআন শরীফের পরে যদি পৃথিবীর মধ্যে উম্মতে মুহাম্মদির কাছে যদি কোনো কিতাবের স্তর থাকে, তাহলে গ্রেড থাকে, যদি কোনো ক্লাস থাকে, তাহলে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। হয়ারেজ বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস যেটা, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উল্লেখ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। যত আমল আছে, যত অভ্যাস আছে, যত কর্ম আছে, তত কর্মের
তারারেও নিষেধ করি, আর ওয়াজের মহফিলও বইয়া যারা তসবি মারেন তারারেও আমি নিষেধ করি। দুই কাম একলগে হয় না।
হাজিরিনে কেরাম, কথাটি লক্ষ্য করো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উক্তিটা কি আমরা বুঝতে পারলাম, উম্মতে মুহাম্মদ দিয়ে যে কোনো কর্ম করুক না কেন, এই কর্মের মধ্যে অন্তর্নিহিত বিষয় সেভাবে থাকতে লাগবে, তার অনুপাতে আপনি কিতা পাইবা, ফল পাইবা। এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আমরা ওয়াজের মজলিসে গেলে আমরা কিছু শিখার উদ্দেশ্যে যাওয়ার নিয়ত করা বেহতর, ভালো এবং নিয়ম
করছেন নি আপনারা? তো তুলাই গেলেই আমরা আমার ই বাইসাব আমার তা কি বয়সে হুরু না বড়? বড়। আপনারা ইনো সামনে যারা আছেন, আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের বড় বলা না। শরীয়তর কানুন হইল আলাক।